সময়টা ছিল নভেম্বর মাসের মাঝামাঝি। রাত তখন প্রায় ১২টা ছুঁই ছুঁই। ঢাকা থেকে চিটাগংয়ে জরুরি কাজে যাচ্ছিলেন মিশা। প্ল্যাটফর্মে তখন কেবল কয়েকটি নিয়ন আলো জ্বলছে আর বাতাসের একটানা শোঁ শোঁ শব্দ। সব মিলিয়ে পরিবেশটা ছিল থমথমে। টিকিট ছিল C5 কামরার, কিন্তু টিটিই এসে জানালেন,
আজকে ইঞ্জিন বদলের সময় C5 আর C6 কামরা দুটো অসাবধানতাবশত মূল ট্রেনের সঙ্গে জোড়া লাগেনি। ওগুলো পিছনের লাইনে পড়ে আছে। আপনি বরং C7-এ উঠে যান। কামরাটি পুরনো হলেও ফাঁকা পাবেন।
অগত্যা মিশা মালপত্র নিয়ে C7 কামরার সন্ধানে এগোল। এটি ছিল ট্রেনটির একেবারে শেষ দিকে, যেন বাকি কামরাগুলো এটিকে দূরে ঠেলে দিয়েছে। ভেতরে প্রবেশ করতেই মিশার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। কামরাটির ভেতরে ছিল অস্বাভাবিক হিমশীতলতা। শীতকাল হওয়া সত্ত্বেও এত ঠান্ডা হওয়া সম্ভব ছিল না। ভেতরের আলোটি ফিউজ হয়ে যাওয়ার ফলে একটিমাত্র ঘোলাটে বাল্ব টিমটিম করে জ্বলছিল, যা কামরার অর্ধেকটা অন্ধকারে ঢেকে রেখেছিল। কামরার ভেতরে একজন মাত্র যাত্রী ছিলেন। একটি সিটে স্থির হয়ে বসে আছেন এক বৃদ্ধা। পরনে সাদা ধবধবে তাঁতের শাড়ি, কপালে বড় একটি লাল সিঁদুরের টিপ, যা অন্ধকারেও ঝলসে উঠছে। তিনি নির্বাক দৃষ্টিতে বাইরের ঘুটঘুটে অন্ধকারের দিকে তাকিয়েছিলেন। মিশা নিজের সিটে বসে বৃদ্ধাকে জিজ্ঞেস করল, মাসিমা, এই কামরা কি এতই ঠান্ডা? ভেতরে এসির কোনো ব্যবস্থা নেই তো? বৃদ্ধা, যার নাম কমলা দেবী, তিনি ধীরে ধীরে মিশার দিকে না তাকিয়ে জবাব দিলেন, এই কামরা পুরনো সব স্মৃতি শুষে নিয়েছে। এখানে যা আসে সব শীতল হয়ে যায়। ঠান্ডা হওয়া স্বাভাবিক। তার কণ্ঠস্বর ছিল খুবই ক্ষীণ, যেন দূর থেকে ভেসে আসা কোনো প্রতিধ্বনি। মিশার বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। কিন্তু যাত্রা যেহেতু করতেই হবে, তাই সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করল। মিশা তার মোবাইলটা দেখতে গিয়ে চমকে উঠল। কাঁচের জানালায় তার চেহারার পাশে আরেকটি আবছা ছায়া দেখা যাচ্ছে। ছায়াটি যেন একটি ছোট্ট মেয়ের, যার মাথায় ঝোঁকা চুলের ঢিপি। ছায়াটি স্থির নয়, মাঝে মাঝেই জানালার কাঁচের ভেতরে হাত নাড়ানোর ভঙ্গিতে ইশারা করছে। মিশা দ্রুত পিছনে তাকাল, কিন্তু কামরায় কমলা দেবী ছাড়া আর কেউ নেই। একবার নয়, বারবার একই ঘটনা ঘটতে থাকল। মিশা বুঝতে পারল ছায়াটি তার নিজের নয়, কিন্তু সেটির উৎস কোথায়? এবার সে কামরার দরজার লক করতে গেল। দরজার ভেতরের দিকে কামরার নম্বরটি সাধারণত খোদাই করা থাকে। মিশা দেখল সেখানে C7 নম্বরটি আলকাতরা দিয়ে অস্পষ্ট করে ঢাকা, আর তার উপরে কোনো ধারালো বস্তু দিয়ে আঁচড়ে লেখা রয়েছে CX। এটি ছিল যেন একটি গোপন চিহ্ন। কমলা দেবীর দিকে তাকিয়ে মিশা দেখল তিনি এবারও স্থির, কিন্তু তার ঠোঁট সামান্য কেঁপে উঠল। তিনি তার হাত বাড়িয়ে দিলেন মেঝের দিকে। মেঝেতে একটি পুরনো রংচটা কাঠের পুতুল পড়ে আছে। পুতুলটির চোখ দুটি ভয়ানকভাবে ফাঁকা।
কমলাদেবী এবার মিশার দিকে প্রথমবার তাকালেন। তার চোখ দুটি ছিল শূন্য, গভীরে যেন এক অনন্ত শোক। তিনি ফিসফিস করে বললেন, চলে এসো, সব ভুলে, ওকে ডাকছি। মিশা ভয় লাফিয়ে উঠল, মাসিমা, পুতুলটাকে? কমলাদেবী মৃদু অথচ দৃঢ়কণ্ঠে বললেন, পুতুলটা নয়, আমি ওকে ডাকছি। তার আঙুল তখনও পুতুলটির দিকে তাক করা। ঠিক সেই মুহূর্তে ট্রেনটি প্রবল ঝাঁকুনি দিয়ে হঠাৎ মাঝলাইনে থেমে গেল, যেন অদৃশ্য এক হাত ধরে টেনে ট্রেনের গতি থামিয়ে দিয়েছে। সেই সঙ্গে কামরার দুর্বল আলোটিও দপ করে নিভে গেল। ভয়ে চিৎকার করতে করতে মিশা টর্চ জেলে কমলাদেবীর দিকে তাকাল, কিন্তু কমলাদেবী নেই, তার সিটটি শূন্য। মেঝেতে কেবল সেই ভাঙা পুতুলটি পড়ে আছে। মিশা কোনোরকমে কামরার দরজা খুলে বাইরে প্ল্যাটফর্মে লাফিয়ে নামল। দেখল কয়েকজন রেলকর্মী লণ্ঠন হাতে এদিকে আসছেন।
মিশা হাঁপাতে হাঁপাতে একজনকে জিজ্ঞেস করল, ট্রেনটা কেন থামল? আর C7 কামরাটা, ওটা কি? কর্মীটি অবাক হয়ে মিশার পোশাক দেখল, তারপর পেছনে কামরার দিকে তাকাল। তিনি বললেন,
ম্যাডাম, আপনি কোন কামরা থেকে নামলেন? এই লাইনে এখন কোনো যাত্রীবাহী ট্রেন নেই। আপনি কি প্ল্যাটফর্মের পুরনো রেল মিউজিয়ামের কোচটা থেকে আসছেন?
মিশা চমকে পেছনে তাকাল। অন্ধকারে এতক্ষণ সে যে কামরাটিকে সচল ট্রেন ভেবেছিল, সেটি মূল লাইন থেকে বহু বছর আগে বিচ্ছিন্ন করা জীর্ণ ও ভাঙা একটি বগি। তার গায়ে বড় হরফে লেখা, C7, ১৯৩০ সালে দুর্ঘটনার সাক্ষী, প্রবেশ নিষেধ। কর্মীটি চাপা স্বরে বললেন,
বহু বছর আগে এই বগির ভেতর এক ছোট্ট মেয়ে তার মায়ের দেওয়া পুতুল নিয়ে খেলতে খেলতে দুর্ঘটনার শিকার হয়। প্রতি বছর এই সময় নাকি তার মা কমলাদেবী তাকে ডাকতে আসেন।
মিশা বুঝে গেল, সে এতক্ষণ কোনো ট্রেনে ছিল না, ছিল একটি মৃত স্মৃতির ভেতরে। কমলাদেবী তার সহযাত্রী ছিলেন না, তিনি ছিলেন সেই মায়ের আত্মা যিনি তার মেয়েকে ডেকে চলেছেন। আর তিনি মিশাকে পুতুলটির কাছ থেকে সরে আসতে বলে আসলে দুর্ঘটনার জায়গাটি ছেড়ে যেতে বলছিলেন। কমলাদেবীর শেষ কথাগুলো মিশার কানে তখনও বাজছিল, তবে এখন তার অর্থ সম্পূর্ণ ভিন্ন। চলে এসো, সব ভুলে, ওকে ডাকছি।